এই ফেরাউন তার ষোলো লক্ষ বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামকে তাড়া করে। সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটিকে উল্লেখ করে দিয়েছেন। একদিকে ফেরাউনের হামলা আর অন্যদিকে সামনে সমুদ্র। এইবারে মুসা আলাইহিস সালামের কওম বলতেছেন, হে আমাদের নবী, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। ওই যে কাল্লা, কখনোই না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তাই তিনি বললেন যে ইদ্রিব বিআসাকাল বাহার, ওই যে হে মুসা, তোমার হাতে যে লাঠিটি আছে, মুজিজার লাঠি, এই লাঠি দ্বারা আঘাত করো, আল্লাহ পাক তোমাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। তাই সাগরে যখন একটি আঘাত করলেন, বারোটি রাস্তা সৃষ্টি হয়ে গেল। তার সমস্ত দল যখন পার হতে নামলেন, তখন তার কওমেরা বলতেছে যে আমাদের নবী, মেহরবানি করে আমরা তো পার হয়ে যাব, কিন্তু এটা বিরাট সিনারি, দেখতে তো খুব মজাই লাগে, আমরা যতক্ষণ পর্যন্ত পার না হব ততক্ষণ পর্যন্ত এই স্মৃতিটুকু যেন বজায় থাকে। তাই এই রাস্তাটুকু একবারে ঠিকভাবে এক মাইল দু মাইলের পথ না, চোদ্দ মাইলের পথ আল্লাহ পাক এইভাবে পানিকে খাড়া করে রেখে দিলেন। আর ফেরাউন আর তার দল বল নিয়ে এই রাস্তাতে নামলো। আল্লাহ রাব্বুল আলামিন পানিকে হুকুম দিলেন মিলে যা। কিন্তু যেই সৈন্য কয়টি নেমেছিল তারা তো ডুবে শেষ, আর যারা বেঁচে আছে তারা বলতেছে যে আমাদের যে খোদা জায়গা মতো পৌঁছে গেছে। কি বলতে, আমাদের খোদা যে ফেরাউন বলছে জায়গা মতো পৌঁছে গেছে। এই কথা শুনে মুসা আলাইহিস সালামের একজন শিষ্য বলতেছে যে আমাদের পয়গম্বর নবী, ওরা দাবি করতেছে যে ওদের খোদা জায়গা মতো পৌঁছে গেছে। আল্লাহ পাককে বললেন যে আল্লাহ পাক, এই বাতিলের দল এখনো বলে তাদের খোদা জায়গা মতো পৌঁছে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, বলছে জায়গা মতো পৌঁছা কেমন এটা আমি দেখাচ্ছি। তারপরে ফেরাউনের লাশটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভাসায় দিলেন। ভাসায় দেওয়ার পরে কিয়ামত পর্যন্ত তার এই লাশটাকে আল্লাহ পাক সুটকি কইরা জমা রেখেছেন। আজও মিশরে জমা আছে, আজও মিশরে জমা আছে। ডক্টর মরিস বোকাইলি এই লাশের মমিতে অনেক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। অক্ষত লাশ আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এটাকে সংরক্ষিত রাখবেন যে পৃথিবীতে খোদা এবং আল্লাহ দাবি করার কি পরিণতি, কি পরিণতি মানুষ দেখুক সারা পৃথিবী। তাই তার লাশকে দৃষ্টান্ত বানাই রেখেছেন। এই দিনই এই দিনই আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন মুহররম মাসের দশ তারিখ।